প্রাণঘাতী করোনার পাঁচ বছর পর চীনে এক ভাইরাস মাথাচাড়া দিয়েছে যা ভাবাচ্ছে এশীয় অঞ্চলকে যার নাম হিউম্যান ম্যাটাপোনমি ভাইরাস এইচএমপি ছড়িয়ে পড়ছে দ্রুত বিশেষ করে চীনের উত্তরাঞ্চলে সংক্রমণের মাত্রা নিয়ে বাড়ছে উদ্বেগ চীনের রোগ ও নিয়ন্ত্রণ প্রতিরোধ কেন্দ্র একে ইনফ্লুয়েঞ্জা বা ফ্লু ধাঁচের ভাইরাস উল্লেখ করে তার দেশের উত্তরাঞ্চলে মারাত্মক আকার নিয়েছে বলে সতর্ক করেছে এইচ এমপিভি প্রাণঘাতী কিনা তা স্পষ্ট করেনি বেজিং তবে সব বয়সী মানুষকে সহজেই কাবু করতে পারে বিশেষ করে শিশুদের ফলে জনস্বাস্থ্যে বাড়ছে উৎকণ্ঠা চীনের সামাজিক মাধ্যম একে জটিল হিসেবে বর্ণনা করেছে দেশের অভ্যন্তরে এ নিয়ে কিছু একটা লোকচুরি চলছে যদিও চীন এ সংক্রান্ত জরুরি স্বাস্থ্য অবস্থা ঘোষণা না করলেও গভীর দৃষ্টি রেখেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কেননা দু হাজার উনিশের ডিসেম্বরে উহানে যখন করোনা ভাইরাস ছড়িয়েছিল সে সময় কিছুদিন লোকচুরি করে শি জিনপিং সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে ভুগতে হয় পুরো বিশ্বকে এইচ এমপিভির সংক্রমণ বাড়তে থাকলে চীন তার দেশে যেকোনো সময় জরুরি সতর্কতা জারি করতে পারে হংকংয়েও বেশ কয়েকজন শনাক্ত হয়েছেন ধারণা করা হচ্ছে জাপানেও ছড়াচ্ছে এই ফ্লু শনিবার দেশটির সংবাদ মাধ্যমে জানা গেছে গত এক সপ্তাহেই প্রায় এক লাখ ফ্লু রোগী শনাক্ত হয়েছেন যাদের পাঁচ হাজার মানুষ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন গেল কয়েকদিন চিঞ্চুরে শ্বাসকষ্টজনিত অসুস্থতার আকস্মিক বৃদ্ধি ঘটেছে যা মানুষকে করোনা ভাইরাস মহামারীর কথা মনে করিয়ে দিচ্ছে অন্যান্য দেশের মতো ভারতও রয়েছে সতর্ক অবস্থানে স্বাস্থ্য বিভাগের পরিচালক অতুল গোয়াল মনে করেন শ্বাসপ্রশ্বাসজনিত সমস্যা ছোট করে দেখার উপায় নেই জটিলতা দেখা দিলে দ্রুত চিকিৎসকের সরাপণ্যের পরামর্শ তার